শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো মিরপুর ১ পাখির হাটে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। আজকে আমরা বিভিন্ন ধরনের পাখির দাম দর জানানোর চেষ্টা করব, কি কি পাখি আসছে আজকে মিরপুর ১ হাটে। আজকে বৃষ্টিতে দেখেন, বৃষ্টির মধ্যে অনেক পাখি বেচা কেনা হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আবারও বৃষ্টি আসতেছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, আমরা বেশ কিছু পাখির দাম দর জানানোর চেষ্টা করব। এই বৃষ্টির মধ্যেও মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, দেখেন মানুষের প্রচুর ভিড়। দেখেন খুব সুন্দর সুন্দর পাখি আসছে আজকে মিরপুর ১ পাখির হাটে। বৃষ্টির মধ্যেও মানুষ, ক্রেতা অনেক। হাজার টাকা থেকে লাখ টাকার পাখি পাবেন আপনারা এখানে আসলে। যারা এই ধরনের পাখির ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি জাতের পাখি নিয়ে আসছেন?
ভাই পাখির জাতের তো শেষ করা যাবো না, অনেক আছে।
আমাদের একটা একটা একটু দাম দর জানানোর চেষ্টা করবেন, জাত বলবেন এবং দাম দর জানানোর চেষ্টা করবেন। আমরা এখান থেকে শুরু করি ভাই।
সানকুনুর, সানকুনুর
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 30,000 টাকা পেয়ার,
30,000 পেয়ার। আসলে দামাদামি করার সুযোগ আছে কিছু।
অবশ্যই কিছুটা করা যাবে।
এটা ভাই
এটা 50,000 টাকা,
50,000 টাকা। এটা সম্পূর্ণ তো অ্যাডাল্ট না?
50,000 টাকা পেয়ার।
এটা
এটা 1,40,000 টাকা,
1,40,000 টাকা পেয়ার চাচ্ছে।
1,40,000।
তারপরে কি দেখাবেন ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা চাওয়া দাম হলো ভাই 6,000 টাকা।
6,000 টাকা আস্কিং ভাই, আসলে দামাদামি করার সুযোগ আছে।
ভাই দিয়ে দেন, সমস্যা নেই, বৃষ্টি চলে আসে।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা 18,000 টাকা। হ্যাঁ দাঁড়ান, এটা 18,000 টাকা।
18,000 টাকা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা দুইটাই ছেলে পাখি, ডিএনএ করা। হ্যাঁ, 17,000 টাকা পার পিস।
17,000 টাকা পার পিস।
জি, এটা মাত্র 26,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 26,000।
এগুলা 26,000, একদম 26,000 টাকা এই বাচ্চা। এটা সম্পূর্ণ অ্যাডাল্ট।
অ্যাডাল অ্যাডাল।
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
ভাই ওই ছাতির পানিটা আপনি এমা কুনুর আছে, পাইনাপেল আছে, সানসিক আছে। এমাটা পড়বে 15,000 টাকা, সানসিক পড়বে পার পিস 15,000 টাকা, পাইনাপেল গ্রিন চিক যা আছে 3,000 টাকা পার পিস, নন ডিএনএ।
আচ্ছা,
আর এগুলো ডিএনএ করা আছে, এগুলো পড়বে 3,500 টাকা করে পার পিস।
এগুলো 3,500 করে পার পিস পড়বে।
হ্যাঁ,
নিচেরটা ভাই একদম
এটা ফিমেল, এটা পড়বে হলো আপনার একদম 15,000 ফিমেল।
একদম 15,000।
এটা বর্দিস না রে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01780109955। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ।
যারা ভাইয়ের কাছে পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, কুরিয়ার সার্ভিসের শর্ত সাপেক্ষে অবশ্যই। যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার হাতে খুব সুন্দর দুটো পাখি রয়েছে, কি পাখি এটা ভাই?
ভাই এটা লাভবার্ড পাখি।
লাভবার্ড,
জি
100% অ্যাডাল্ট।
জি ভাই, 100% অ্যাডাল্ট।
এগুলো একটু প্রাইস বলবেন আমাকে।
ভাই এটা প্রাইস হলো আপনার 8,000 টাকা জোড়াটা।
এক পেয়ার 8,000 টাকা চাচ্ছেন। এই পেয়ারটার দাম চাওয়া হয়েছে 8,000 টাকা। আমরা একটু দেখি, খুব সুন্দর এক পেয়ার। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এটা হলো আপনার pineapple conure, single factor, super tame করা, এটা হলো 5,000 টাকা।
5,000। তারপরে
কোকাটেল গুলো 4,000 টাকা পার পিস।
4,000 টাকা পার পিস, কোকাটেল 4,000 টাকা,
এটা আপনার 1,500 টাকা।
এটা 1,500 টাকা।
এখানে রানিং পেয়ার আছে, রানিং পেয়ার পড়বে আপনার 6,000 টাকা। এখানে রানিং পেয়ার পড়বে 3,500 টাকা। এখানে রানিং পেয়ার পড়বে 4,000 টাকা। এখানে সিঙ্গেল মেল পড়বে 1,700 টাকা, এটাও 1,700 টাকা। এখানে যে 3 পিস মেল আছে, লুটিনোটা 2,500 টাকা, বাকিগুলো 1,500 টাকা। এখানে ফিমেল আছে পাইনাপেলের ডাবল রেড ফ্যাক্টরে 3,000 টাকা এক গ্রাম। এখানে যে পেয়ারই নেন আপনার পড়বে 4,000 টাকা। আর এখানে পড়বে আপনার যে পেয়ারই নেন মাত্র 7,000 টাকা। এখানে যে পেয়ার নেন 7,000 টাকা। এই ছিল আজকে আমার কাছে ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছেন এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
আমার বাসা হলো Dhaka Keraniganj Atibazar, mobile number 01881413515।
10টা করবো। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আমি ভাইয়া ওই যে হুমা কিছু গিরিজাল মিলি, পরে খাকি, পরে গিরিবাস, এইগুলো নিয়ে আসছি।
আচ্ছা, আমরা একটু নিচে এই জোড়া কবুতর, এটা কি জাতের কবুতর?
এটা গিরিবাস পাঙ্খি জাতের কবুতর,
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা দাম চাওয়া হচ্ছে এক জোড়া গিরিবাজ কবুতরের। নিচে ওইটা কি বাচ্চা সহ না?
হ্যাঁ, এটা বাচ্চা সহ। 1500। 1500। কোনটা?
এই জোড়া কত দাম চাইছেন ভাই?
জোড়াটা 1000 টাকা।
বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ 1000 টাকা। খুব সুন্দর এক জোড়া কবুতর দেখছি, বাচ্চা সহ 1000 টাকা। এটা কি জাতের কবুতর?
খাকি, খাকি
এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল?
500 টাকা করে পড়বে।
না, দাম বললে গেছে আরো বেশি।
এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল ভাই নাকি পেয়ার করা?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেলই।
এগুলো পেয়ার করা নাই না?
না, পেয়ার করে এগুলো এখনো বাচ্চা।
এগুলো এখনো বাচ্চা, সিঙ্গেল সিঙ্গেল। এগুলো পিস কত চাচ্ছেন?
এগুলো 600 টাকা পিস চাচ্ছি,
600 টাকা পিস চাচ্ছে।
ওই 500 এরকম হইলে বিক্রি হবে।
500 টাকার মধ্যে হইলে বিক্রি করবে। দেখেন আমরা সামনে আরো বেশ কিছু কবুতর আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। চলেন গাইস। এটা কি জাতের পাখি ভাই?
এটা ব্লু কোনুর ভাই।
এগুলো কি 100% অ্যাডাল্ট?
জি জি অ্যাডাল্ট।
প্রাইস কত চাচ্ছেন পেয়ার ভাই?
এগুলো 8000 টাকা পেয়ার।
এগুলো কি ডিম বাচ্চা হয়েছে এর আগে?
জি জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, 8000 টাকা পেয়ার চাচ্ছে। এটা কি জাতের পাখি?
এটা গ্রিন চিক কোনুর,
প্রাইস কত চাচ্ছেন ভাই?
এগুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা করা।
জি জি, ডিম বাচ্চা করা।
এটা বয়স কত হবে?
এগুলোর বয়স 1.5 বছরের মতো। এই ভাই দিবেন না, কত হলে বেচবেন
1.5 বছরের মতো বয়স হবে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই? এগুলো 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া না? তারপরটা ভাই
এটা 35,000 টাকা ভাই।
সুন্দর। এটা কি জাতের পাখি?
এটা সানকুনুর
এগুলো কত চাচ্ছেন ভাই?
ভাই। এগুলা অ্যালবিনো 7000, লুটিনো 5500।
দামাদামি করার তো সুযোগ আছে ভাই।
জি জি, দামাদামি সুযোগ আছে।
যারা এই ধরনের পাখি সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন মিরপুর ১ পাখির হাটে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো এই ছোটগুলা ভাই ফিন্স, এগুলো 1000 টাকা জোড়া।
আর এগুলা?
এগুলা 3500 টাকা জোড়া।
এগুলা হলো 3500 টাকা জোড়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালচি, 1 মাস।